নমস্কার বন্ধুরা, মডার্ন সায়েন্স যা বলে, most chronic diseases are reversible and preventable through lifestyle correction and if they are genetics. এর মানে হলো যতই পুরনো রোগ হোক না কেন, যতই ক্রনিক ডিজিজ হোক না কেন, সেটা আমরা সম্পূর্ণরূপে কিওর করতে পারবো শুধুমাত্র লাইফস্টাইল চেঞ্জিংয়ের মাধ্যমে, এবং সেটা যদি বংশগত কারণেও হয়ে থাকে সেটাও নিরাময় করা সম্ভব। তো যাই হোক, আমি সুখীশীল, একজন সার্টিফাইড ডায়েট এক্সপার্ট, কথা বলছি দার্জিলিং ডিস্ট্রিক্ট শিলিগুড়ি থেকে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কথা বলবো ডায়াবেটিস, থাইরয়েড এবং হাই বিপি নিয়ে, এবং শুধু কথাই বলবো না, সাথে কিওর ট্রিটমেন্ট কি রয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ন্যাচারোপ্যাথিতে। দেখুন, আমাদের শরীরে ডায়াবেটিস হোক আর থাইরয়েড হোক আর হাই বিপি হোক না কেন, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিজের ক্যাটাগরিতে পড়ে না, এটা একটা লাইফস্টাইল ডিসঅর্ডার। আমরা যদি শুধুমাত্র লাইফস্টাইলটা চেঞ্জ করি তাহলে কিন্তু আমাদের এই সমস্যাগুলো সম্পূর্ণরূপে কিওর হওয়া সম্ভব। তো যাই হোক, এই তিনটি অসুখের সম্মুখীন আমরা কেন হচ্ছি আজকাল সমাজে, এর পিছনে তিনটি কারণ রয়েছে। প্রথমটি যেটা হয়ে থাকে সেটা হচ্ছে বংশগত। আমি প্রথমে বলেছি ক্রনিক থেকে ক্রনিক ডিজিজও কিন্তু রিভার্স করা সম্ভব, কিওর করা সম্ভব, সেটা যদি হয় বংশগত। তাই কারো পরিবারে যদি ডায়াবেটিস এবং থাইরয়েড থাকলে তার জিনে সেই রোগের সংকেত থাকতে পারে। সেটা আপনার শরীরে সক্রিয় অবস্থায় না থাকলেও আপনার খারাপ লাইফস্টাইলের কারণে কিন্তু সেটা অ্যাক্টিভ হয়ে যায় শরীরে, আর যখন অ্যাক্টিভ হয় তখনই আপনি এই সব সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। দুই নম্বরটি খুবই গুরুত্বপূর্ণ, হরমোনাল ইমব্যালেন্স। হরমোন ও শরীরের ভারসাম্য নষ্ট হয়ে যায় যখন আমাদের শরীরটা তো পুরোটা হরমোন দিয়ে তৈরি, তাই না? যেমন ইনসুলিন থেকে আমরা কি হচ্ছে, ডায়াবেটিস হচ্ছে। থাইরয়েড হরমোন যেমন T3 এবং T4, এটা থাইরয়েডের জন্য। আলডোস্টেরন এবং অ্যাড্রেনালিন, এই দুটো বিপির জন্য। যখন এই হরমোনগুলো আমাদের শরীরে সঠিকভাবে কাজ করতে পারে না তখনই হরমোনাল ইমব্যালেন্স হয়, আর যখনই হরমোনাল ইমব্যালেন্স হয় তখন আমরা এইসব সমস্যার সম্মুখীন হয়ে থাকি। তিন নাম্বারটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেটি হলো লাইফস্টাইল ডিসঅর্ডার, মানে আধুনিক জীবনযাত্রার ছোঁয়া লাগা। আজকাল আমরা এতটাই ফ্যাশনেবল হয়ে গিয়েছি, এতটাই আধুনিকতায় ডুবে গিয়েছি যে আমরা কখন খেতে হবে, কখন ঘুম থেকে উঠতে হবে, আমাদের কি করণীয় উচিত সকাল থেকে রাত্রি অবধি শরীর ভালো থাকার জন্য, এগুলো আমরা অলমোস্ট ভুলে গিয়েছি। যেমন বেশি রাত্রি করে খাবার খাওয়া, বেশি রাত্রিতে ভাজা পোড়া খাবার খাওয়া, ফাস্ট ফুড খাওয়া, প্রসেসড ফুড খাওয়া, বাইরে যত রকম ডুবো তেলে ভাজা খাবার খাওয়া, স্যাচুরেটেড ফ্যাট খাওয়া, বেশি পরিমাণে মাছ মাংস খাওয়া, ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করার জন্য ওভারওয়েট হয়ে যাওয়া, ফ্যাট জমে যাওয়া শরীরে, রাতের ঘুম ঠিকঠাক না হওয়া, স্ট্রেস বেশি পরিমাণে, এবং সবথেকে স্মোকিং এবং অ্যালকোহল। এই তিনটি হলো মেন কারণ আজকাল আমাদের সমাজের রোগ বাসা বাঁধার। এবার আমি যে ডায়েটটি নিয়ে কথা বলতে চাইবো সেটা শুধু আপনার ডায়াবেটিস, থাইরয়েড এবং হাই বিপি কিওর করবে না, সাথে সাথে আপনার ইন্টারনাল হিলিংয়ের প্রতি অ্যাপ্রোচ করবে, আপনাকে ভেতর থেকে শক্ত রাখবে। আর যখন আপনার ভেতরটা শক্ত হবে, স্ট্রং হবে, তখন ছোটো মোটো রোগ ডিজিজগুলো আপনার শরীরে অ্যাটাক করতে পারবে না। কারণ আমাদের ট্রিটমেন্ট প্রোটোকলটাই এমন যে সম্পূর্ণ ন্যাচারোপ্যাথি ওয়েতে আমরা ট্রিটমেন্ট করি, সেখানে কোনো রকম মেডিসিন দেওয়া হয় না বা কোনো রকম অপারেশন এইসবের কোনো প্রশ্নই আসে না। তো যাই হোক, আপনারা সকলেই জানেন যে ডায়াবেটিস, হাই বিপি, থাইরয়েড এগুলোর পৃথিবীতে কোনো মেডিসিন আছে বলে আমার জানা নেই। যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই কমেন্টে আমাকে লিখবেন যে এখানে এই ঔষধে ডায়াবেটিস কিওর করা সম্ভব। তাহলে আমার কাছে অনেক পেশেন্ট আছে, আমি পাঠিয়ে দেবো। তো যাই হোক, আপনারাও ভালোভাবে জানেন যে ডায়াবেটিস কখনও কিওর করা সম্ভব নয় মেডিসিনে। এখান থেকে আপনাদের নার্ভের সমস্যা হবে, চোখে ঝাপসা দেখবেন, পাগুলো ঝিমঝিম ঝিমঝিম করবে, আপনার ক্রিয়েটিনিন লেভেলটা বেড়ে যাবে, এরকম আরও অনেক সমস্যার সম্মুখীন আপনি হবেনই হবেন, নো ডাউট। আমি প্রথমে উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের চিকিৎসা নিয়ে কথা বলছি। এক্ষেত্রে যেটা করতে হবে আপনাদের, এই প্রোটোকলটা আপনি up to 10 to 15 days follow করে দেখুন, আপনার সুগার লেভেলটা হাই থেকে একদম মিডিয়ামে চলে আসবে এবং আপনার যদি হাই বিপি সমস্যা থাকে সেটাও 3 থেকে 5 দিনের মধ্যে রিভার্স হতে বাধ্য হবে। এর জন্য আমাদের DIP diet follow করতে হবে, discipline and intelligent person diet. এটার ইনভেন্টর, এটার আবিষ্কারক হচ্ছে আমাদের ডাক্তার BRC Biswarup Roychowdhury, ওনারই আমি স্টুডেন্ট। তো যাই হোক, সকাল 8টা থেকে দুপুর 12টা অবধি শুধু আমরা ফল খাবো। ফলের মধ্যে যেটা আপনার ইচ্ছা সেটাই খেতে পারেন। আচ্ছা, একটা কথা ভেবে দেখুন, আপনার ডাক্তার আপনাকে বলেছিল কি যে আপনি এই এই ফল খেতে পারবেন না, যেমন আঙ্গুর, কলা, আম, কাঁঠাল, হ্যাঁ, চিকু, তারপরে আখের রস, মধু, এগুলো খাওয়া যাবে না, মানে বেশি মিষ্টি খাওয়া যাবে না। কিন্তু আমরা আমাদের পেশেন্টদেরকে বলি আপনি যত বেশি মিষ্টি খাবেন আপনার সুগার তত তাড়াতাড়ি ভালো হবে। ব্যাপারটা কেমন অবিশ্বাস্য মনে হচ্ছে না? অবিশ্বাস্য হলেও কিন্তু এটাই সত্য যে ফলের মধ্যে আমরা ফ্রুক্টোজ বেশি মাত্রায় পাই, গ্লুকোজ খুব কম মাত্রায় থাকে। আর ফ্রুক্টোজ ডাইরেক্ট আমাদের ব্লাডের মধ্যে স্পাইক করে না, ডাইরেক্ট মিশে যায় না গ্লুকোজের মতো। কিন্তু এখানে শর্ত একটাই, আপনাকে প্রাকৃতিক মানে ন্যাচারাল ওয়েতে যেগুলো আমরা মিষ্টি পাচ্ছি, যেমন ফলের মধ্যে মিষ্টি পাচ্ছি, আখের মধ্যে মিষ্টি পাচ্ছি, মধুর মধ্যে মিষ্টি পাচ্ছি, কিন্তু বাইরের কেনা মধুগুলো হবে না, একদম গাছ থেকে অর্গানিক মধু আপনি খেতে পারেন। মোট কথা নেচার থেকে যেসব মিষ্টি আমরা পেয়ে থাকি সেগুলো আপনি পেট ভরে খেতে পারেন, নো ডাউট অ্যাবাউট it. তো ফলের মধ্যে আপনি যেটা ইচ্ছা সেটাই খেতে পারেন, সাথে আপনাকে একটা সাইট্রাস জাতীয় ফল রাখতে হবে, যেমন পেঁপে, পেয়ারা, আনারস, মালটা, মোসাম্বি এই জাতীয় ফল। এটা খেতে হবে আপনাকে সকাল 8টা থেকে দুপুর 12টা অবধি। এর মিডিলে আপনার কিছু খাওয়া যাবে না, এর আগেও কিছু খাওয়া যাবে না। দুপুরে যখন আপনি ভাত ডাল রুটি সবজি খাচ্ছেন তার পূর্বে আপনি স্যালাড খান। স্যালাড কতটা খাবেন? আপনার বডি ওয়েট ইন্টু 5, যদিও বডি ওয়েট হয় আপনার 50, তাহলে ইন্টু 5 করলে কত হচ্ছে 250 গ্রাম। আর ফল কতটা খাবেন? বডি ওয়েট ইন্টু 10, যদি হয় বডি ওয়েট 50 তাহলে 50 ইন্টু 10 কত হচ্ছে 500 গ্রাম। 500 গ্রাম ফল খেতে হবে সকাল 8টা থেকে 12টা অবধি। আর দুপুরে ভাত খাওয়ার পূর্বে আপনি স্যালাড খাবেন, তারপরে আপনি ভাত ডাল রুটি সবজি খাচ্ছেন, মানে plate 1 plate 2। Same as lunch আপনাকে ডিনারে করতে হবে। ডিনারটা আপনাকে ম্যাক্সিমাম 6টা থেকে 7টার মধ্যে কমপ্লিট করতে হবে, ম্যাক্সিমাম 6টা থেকে 7টার মধ্যে। যত আর্লি করবেন ততই ভালো ফলাফল পাবেন। এটা গেল আমাদের মেন ডায়েট, যেটা আপনাকে up to 10 to 15 days follow করতে হবে। 5 থেকে 7 দিনের মধ্যে আপনার বিপি, আপনার সুগার রিভার্স হতে শুরু করবে বাধ্যতামূলকভাবে। 2 নম্বরে যেটা করতে হবে আমাদের lower leg hot water immersion therapy. এক্ষেত্রে কি করতে হবে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন একটা বালতির মধ্যে জল নিয়ে হাঁটুর নিচ অবধি আপনাকে ডুবিয়ে রাখতে হবে। জলটা আপনি ততটাই গরম করতে পারবেন যতটা আপনি সহ্য করতে পারছেন। এই জলে আপনাকে 30 থেকে 40 মিনিট বসতে হবে, কিন্তু জলের টেম্পারেচারটা আপনাকে সেম রাখতে হবে। জল যখন আস্তে আস্তে ঠান্ডা হতে শুরু করেছে তখন আপনি আবার উপর থেকে গরম জল ঢেলে দিন, মানে জলের টেম্পারেচারটা আপনাকে সেম রাখতে হবে। এক্ষেত্রে কিন্তু বিপি পেশেন্টদের জন্য ভীষণই কার্যকরী এবং যাদের পায়ের ব্যথা রয়েছে, যাদের আর্থ্রাইটিস রয়েছে, যাদের অস্টিও আর্থ্রাইটিস রয়েছে, যাদের বডিতে ইনফ্লেমেশন রয়েছে, ইনফেকশন রয়েছে, তাদের জন্য কিন্তু ভীষণই কার্যকরী। 3 নম্বরে যেটা করতে হবে গ্রাউন্ডিং, অর্থাৎ খালি পায়ে মাঠে ঘাটে একটু চলাফেরা করতে হবে ঘাসের উপরে খালি পায়ে প্রত্যেক দিন 40 থেকে 45 মিনিট। এবং 4 নম্বরে যেটা করতে হবে আমাদের মেথি ওয়াটার। গবেষণা বলছে রোজ রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে এক গ্লাস জলে যদি আমরা 1 চা চামচ মেথি ভিজিয়ে রাখি এবং সকালে উঠে যদি খালি পেটে এই মেথি ভেজানো জলটা খাই, তাহলে আমাদের সুগার লেভেলটা রিভার্স হতে বাধ্য হয়। তাই আপনারা অবশ্যই এটা করার চেষ্টা করবেন। এবার আমি থাইরয়েড রোগের চিকিৎসা নিয়ে কথা বলবো। তার আগে বলতে চাইবো, আপনারা যারা আমার সাথে কনসাল্ট করতে চান, আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট পেতে চান, আমাদের হসপিটাল থেকে হিমস হসপিটাল ডক্টর বিআরসির আন্ডারে ট্রিটমেন্ট পেতে চান, তাদেরকে আমরা কি করি, এরকম একটা ফর্ম পাঠাই, সেই ফর্মটা আপনি ফিল আপ করে আমাদের পাঠাবেন। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন 8250084169, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এরকম একটা ফর্ম পাঠাবো, সেই ফর্মটা আপনি ফিল আপ করে পাঠাবেন এবং আমাদের মান্থলি হিসাবে কিছু একটা চার্জ রয়েছে, সেটা আপনাকে পেড করতে হবে। তারপরে আমাদের ডাইরেক্ট হেডকোয়ার্টার থেকে একটা ভিওপিডি হয়, ভার্চুয়াল ওপিডি, ডাইরেক্ট পেশেন্টের সাথে ভিডিও কলিংয়ের মাধ্যমে কথা হয় এবং সেটা হওয়ার পরে আমাদের একটা ডায়েট চার্ট তৈরি হয়, যেটা আপনার সমস্যা যেটাই হোক না কেন ফিজিক্যালি, এরকম একটা ডায়েট চার্ট পাঠানো হয় পেশেন্টকে, যেটা ফলো করতে হয় এবং সাথে একটি ইমার্জেন্সি হেল্পলাইন নাম্বার দেওয়া হয় পেশেন্টকে, যেটা পেশেন্ট যখনই কোনো রকম ইমার্জেন্সিতে পড়বে তখন সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে। কিন্তু রিকোয়েস্ট একটাই, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন 8250084169, এটা আমার ব্যক্তিগত নাম্বার। এই নাম্বারে আপনারা তখনই ফোন করবেন 6টা থেকে 8টা অবধি সন্ধে। তার আগে তো কন্ট্যাক্ট করতে চাইলে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কল কিন্তু করবেন না। এবার থাইরয়েড রোগের চিকিৎসা কিন্তু এটাই, যেমনটা আপনাকে আমি বললাম, DIP diet, discipline and intelligent person diet. সকাল থেকে দুপুর 12টা অবধি শুধু ফল খাবেন, তারপরে স্যালাড, তারপরে ভাত এবং সন্ধ্যের খাবারটা তাড়াতাড়ি করে ফিনিশ করবেন। কারণ আপনারা নিশ্চয়ই 10, 15, 20 বছর থেকে এই থাইরয়েডের মেডিসিন খাচ্ছেন, কিন্তু ভালো হচ্ছেন না। যখন খাচ্ছেন কন্ট্রোলে থাকছে, কন্ট্রোলে রাখছে, কিন্তু ভালো হচ্ছেন না। কারণ মেডিসিনে কিন্তু থাইরয়েডের কোনো সমস্যার সমাধান নেই। এটা হরমোনাল ইমব্যালেন্স, আপনার বডির সার্কেডিয়ান ক্লকটাকে ঠিক করতে হবে। তাই আমাদের মেইন অ্যাপ্রোচ হয় ফুড অ্যাজ মেডিসিন। খাবারটাকে আমরা ঔষধ হিসেবে গ্রহণ করব এবং সময়টাকে ঔষধ হিসাবে নেব। Food as medicine and time as medicine. তাই আমরা খাবারটাকে একটা ওষুধ হিসেবে দিলামই, সাথে সময়টাও বেঁধে দিলাম, আপনাকে এই টাইমের মধ্যে এটা খেতেই হবে। এবং 2 নম্বরে যেটা করবেন, কোরিয়ান্ডার লিভস, মানে তাজা একদম ফ্রেশ ধনেপাতা নেবেন এক মুঠো, নিয়ে সেটা ভালো করে গ্রিন করবে, বেটে নিয়ে সেটা রসটা বের করবেন। এই রসটা আপনি রোজ সকালে খালি পেটে খেতে পারেন। কোরিয়ান্ডার লিভস থাইরয়েডের জন্য কিন্তু ভীষণই কার্যকরী একটি ভেষজ উপাদান। 3 নম্বরে যেটা করতে হবে উজ্জায়ী প্রাণায়াম। এটা কেমন?
আপনাকে গলাটা টেনে নিয়ে নাক দিয়ে নিঃশ্বাস নিতে হবে, যেমন এই যে এখানে প্রেশার পড়ছে, কারণ এখানে আমাদের থাইরয়েড গ্ল্যান্ড রয়েছে, যেখান থেকে T3 T4 hormone release হয়। তো এটাকে আমাদের স্টিমুলেট করতে হবে। ওকে, এটা নিষ্ক্রিয় হয়ে পড়েছে, এটাকে সক্রিয় করতে হবে। সাথে একটা কথা মাথায় রাখবেন, এই ডায়েটটি ফলো করার সময় আমরা কখনো কোনো পেশেন্টকে ননভেজ বা অ্যানিম্যাল প্রোটিনস দেই না, কখনো কোনো পেশেন্টকে প্রসেসড ফুড দেই না, কখনো কোনো পেশেন্টকে আমরা কোনো সাপ্লিমেন্ট মেডিসিন দেই না। তাই আপনাকেও কিন্তু 10 to 15 days এইভাবে ফলো করতে হবে, তবেই কিন্তু আপনি বেটার রেজাল্ট পাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে লাইফস্টাইল চেঞ্জিংয়ের মাধ্যমে, খাবার দাবার চেঞ্জিংয়ের মাধ্যমে আমাদের শরীরটাকে আমরা ন্যাচারালি সুস্থ রাখতে পারি। ওকে, তাই মেডিসিনের চক্করে পড়বেন না, হসপিটালের চক্করে পড়বেন না, খাবার দাবারের মাধ্যমে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার বন্ধুরা, আমি আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।